আজকে আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? অষ্টম অধ্যায় নাম। এখান থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব? তিন নম্বর শ্লোক। আমরা হ্যাঁ, ভগবান বলেছেন, আমরা শব্দগুলো জেনে নিই। সবাই বলো, অক্ষরম ব্রহ্ম পরমম
অক্ষরম ব্রহ্ম পরমং
স্বভাব অধ্যাত্ম উচ্যতে
স্বভাব অধ্যাত্ম উচ্যতে
ভূতভাব উদ্ভব কর
ভূত ভাব উদ্ভব কর
বিসর্গ কর্ম সঙ্গীত।
বিসর্গ কর্ম সংগীত।
অক্ষরম ব্রহ্ম পরমম
অক্ষরম ব্রহ্ম পরমং
স্বভাব উদ্ভব কর সরি স্বভাব অধ্যাত্ম উচ্যতে
স্বভাব স্বভাব অধ্যাত্ম উচ্যতে
ভূতভাব উদ্ভব কর বিসর্গ কর্ম সঙ্গীত।
ভূত ভাব উদ্ভব কর বিসর্গ কর্ম সংগীত।
আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখব। অক্ষরম ব্রহ্ম পরমম
অক্ষরম ব্রহ্ম পরমং
স্বভাব অধ্যাত্ম উচ্যতে ভূতভাব উদ্ভব কর বিসর্গ কর্ম সঙ্গীত। অক্ষরম ব্রহ্ম পরমম স্বভাব অধ্যাত্ম উচ্যতে ভূতভাব উদ্ভব কর বিসর্গ কর্ম সঙ্গীত। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, পরমাত্মা ব্রহ্ম, জীবাত্মা অধ্যাত্ম, যজ্ঞাদি কর্ম। খুব এখানে খুব সংক্ষিপ্ত আকারে বলা হয়েছে।